আজকে ফ্রাইডে উপলক্ষে পাচ্ছেন হিউজ ডিসকাউন্টে আমাদের HW X Pro 3 Plus মাত্র। আচ্ছা, ফুল ভিডিওটা দেখতে থাকেন, আমি বলতেছি। এটা কিন্তু জোস একটা ওয়াচ সত্যি কথা বলতে, কারণ এইটাতে আপনারা পাচ্ছেন তিনটা বেল্ট অ্যান্ড ডিসপ্লে কোয়ালিটি যদি একটু খেয়াল করেন, নিশ্চয়ই প্রথমে দেখছেন যে কত smooth display quality. And watch ফেসগুলোর দিকে যদি একটু খেয়াল করেন, এক্স্যাক্টলি অরিজিনালে যেরকম ওয়াচ ফেস রয়েছে সেম টু সেম এটাতে রয়েছে। দেখেন নিচের ড্রপ ডাউন মেনুটা খুব সুন্দর কিন্তু একদম অরিজিনালটার মতো। এখান থেকে কিন্তু অল অ্যাপ আপনি অ্যাক্সেস করতে পারছেন। এখানে যখন ডাবল ক্লিক করবেন, এই যে মেনু স্টাইলটা কিন্তু চেঞ্জ হচ্ছে, আপনার যেটা পছন্দ ওইটা আপনি চুজ করে নিতে পারেন। এখানে আপনি চ্যাট জিপিটি পাচ্ছেন, smart memo, heart rate, blood pressure, blood sugar, sports mode রয়েছে। সাপোজ আপনি ইনডোর রানিং করতেছেন, আউটডোর রানিং করতেছেন, সব কিছুর সময় কিন্তু এটা আপনি অন করে নিতে পারবেন এবং আপনার অ্যাক্টিভিটিটা রেকর্ড হবে। স্লিপিং রিমাইন্ডার, আপনি কখন ঘুমাতে যাবেন, উঠবেন, সব কিছু কিন্তু আপনি ওয়াচে সেট করে রাখতে পারছেন। স্পোর্টস রেকর্ড, ফোন কল, আপনি রিসেন্ট কল লিস্ট দেখতে পারবেন, কল দিতে পারবেন। কলে কথা বলার জন্য এখানে দেখেন খুব সুন্দর একটা দুইটা স্পিকার দেওয়া আছে অ্যান্ড এই পাশে একটা কি বলে এটাকে, ভয়েস যেটাতে নেয় আর কি। তারপরে চলে যাই ভিতরে, এখানে আর কি কি অপশন রয়েছে, মিউজিক কন্ট্রোল করতে পারবেন। সেটিংয়ে যাই, সেটিং থেকে আপনি do not disturb mode on করতে পারছেন। তো এই সকল জিনিস কিন্তু আপনি একটা দামি ওয়াচে কিন্তু হয়, বাট এইটাতে মাত্র 1999 টাকাতে পাচ্ছেন এটা। হ্যাঁ, সো এইটাতেও আপনি কিন্তু পাচ্ছেন। আজকে দিনের জন্য এই অফার, এটা সবসময় থাকবে না। ব্যাটারি পার্সেন্টেজ দেখতে পারবেন, হার্ট রেট থেকে শুরু করে সব কিছু মনিটর করতে পারবেন। এই যে দেখেন স্লিপিং রিমাইন্ডার, হার্ট রেট, যখন এটা অন করবেন এখানে পিছনের সেন্সরগুলো কিন্তু অন হয়ে যায়। পিছনে মেটালিক বডি রয়েছে, স্ট্রাপস লক রয়েছে। আর বেল্ট কী কী পাচ্ছেন একটু দেখিয়ে দেই। তিনটা বেল্ট পাচ্ছেন সাথে, একটা বেল্ট, দুইটা বেল্ট আর তিনটা বেল্ট। তিনটা বেল্টের দামও কিন্তু আছে অনেক টাকা। সো যারা যারা নিতে চাচ্ছেন জলদি চলে আসেন, আমাদের শোরুম রয়েছে মোতালেব প্লাজায়, উত্তরায়, চিটাগাং, গুলিস্তানে। এছাড়া চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমেও কিন্তু নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।